Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী ব্রহ্মানন্দ। সাধনানিষ্ঠ রাখালের এমন অবস্থা হইল যে তিনি দৈনিক কার্যে পর্যন্ত মনোনিবেশ করিতে পারেন না। ঠাকুর লক্ষ্য করিয়া বলিলেন, রাখালের এমনই স্বভাব হয়ে দাঁড়াচ্ছে যে তাকে আমায় জল দিতে হয়, সেবা করতে পারে না। সংসারে বৈরাগ্য তখন এমন উচ্চস্তরে উঠিয়াছে যে রাখাল ঠাকুরকে বলিতেন, সংসার আমার আলুনি লাগে, সময় সময় তোমাকেও আমার ভালো লাগে না। দেখিতে দেখিতে তিন বৎসর কাটিয়া গেল। এই সময় রাখাল প্রায়ই জ্বরে আক্রান্ত হইতেন, তাই অনিচ্ছা সত্ত্বেও তাহাকে মাঝে মাঝে কলকাতায় যাইয়া থাকিতে হইত। কিন্তু তিনি পিতৃগৃহে না যাইয়া বলরাম মন্দিরে বা অধম সেনের বাটিতে অবস্থান করিতেন। এই সময় তাহার চিত্তেও একটা আলোড়ন চলিতেছিল। ঠাকুর বলিয়াছেন, রাখালের মনে তখন বালকের মতো হিংসাও ছিল, তাই আমার মনে কখনো কখনো তার জন্য ভয় হতো, কারণ মা জগদম্বা যাদের এখানে আনছেন তাদের উপর হিংসা করে পাছে তার অকল্যাণ হয়। নবাগতরা ঠাকুরের স্নেহভাগী হইবে, ইহা রাখালের সহ্য হইত না। এই অবস্থা যখন চলিতেছে তখন শ্রীরামকৃষ্ণ একদা ভাবচক্ষে দেখিলেন মা যেন রাখালকে সরাইয়া দিতেছেন। অমনি সচকিতে মাকে ব্যাকুল প্রার্থনা জানাইলেন, মা, ওকে হৃদয়ের মতো সরাসনি, মা, ও ছেলে মানুষ, বোঝে না, তাই কখনো কখনো অভিমান করে। যদি তোর কাজের জন্য ওকে এখান থেকে কিছুদিনের জন্য সরিয়ে দিস, তাহলে ভালো জায়গায় মনের আনন্দে ওকে রাখিস। যাহা হোক, রাখাল কলকাতায় ভক্তগৃহে কিছুদিন আনন্দেই কাটাইলেন, কিন্তু সর্বপ্রকার যত্ন সত্ত্বেও শরীর সুস্থ হইল না। ঠিক সেই সময় বলরামবাবু বৃন্দাবনে যাইতেছিলেন। তিনি রাখালকে সঙ্গে লইয়া যাইতে চাহিলে ঠাকুর সর্বান্তকরণে অনুমোদন করিলেন। তদনুসারে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের প্রারম্ভে রাখাল ব্রজধামে উপস্থিত হইলেন। সৌন্দর্য নিলয় ও ভাবগম্ভীর ব্রজধামে রাখাল বিশেষ আনন্দ অনুভব করিলেন। এই সেই শ্রীকৃষ্ণের লীলাভূমি বৃন্দাবন, আর এই সেই যমুনা পুলিন। এখানে কুঞ্জে কুঞ্জে ময়ূর ময়ূরী নৃত্য করিয়া বেড়াইতেছে।
এই স্বভাব সুন্দর ধামে রাখালের মনের ন্যায় শরীরও প্রথম কিছুদিন বেশ ভালোই ছিল, কিন্তু কিয়ৎকাল পরে আবার জ্বর হইল। সংবাদ পাইয়া উদ্বিগ্ন মনে শ্রীরামকৃষ্ণ বলিলেন, রাখাল সত্য সত্যই ব্রজের রাখাল। যে যেখান থেকে এসে শরীর ধারণ করে সেখানে গেলে প্রায় তার শরীর থাকে না। তাই আকুল কণ্ঠে মাকে জানাইলেন, মা কি হবে, তাকে ভালো করে দে, সে যে ঘর বাড়ি ছেড়ে আমার উপর সব নির্ভর করেছে। ঠাকুরের প্রার্থনা মা শুনিলেন। তিন মাস পরে নভেম্বরের শেষ ভাগে অপেক্ষাকৃত উত্তম স্বাস্থ্য লইয়া রাখাল বৃন্দাবন হইতে প্রত্যাবর্তন পূর্বক পুনঃ ঠাকুরের সেবায় রত হইলেন। কিন্তু দৈবক্রমে মাসেক পরেই তিনি আবার অসুখে পড়িতে লাগিলেন। ঠাকুর তখনও সর্দি প্রভৃতি রোগে পীড়িত। রাখাল জানিতেন যে ঠাকুর তাহার বিষয়ে সর্বদাই চিন্তিত থাকেন। রুগ্ন শরীর লইয়া দক্ষিণেশ্বরে অবস্থান করিলে ঠাকুরের উদ্বেগ বৃদ্ধি হইবে মাত্র। সেরূপ দুশ্চিন্তা যাহাতে না হয় তাহাই করা উচিত। এই ভাবিয়া তিনি ঠাকুরকে স্বীয় মনোভাব না জানাইয়াই পিতৃগৃহে চলিয়া গেলেন এবং সম্পূর্ণ স্বাস্থ্যলাভের আশায় সেখানেই রহিয়া গেলেন। আমরা পূর্বেই বলিয়াছি যে রাখাল বাড়িতে না যাইতে চাহিলেও ঠাকুর তাহাকে মাঝে মাঝে গৃহে পাঠাইয়া দিয়া হৃতশবকা বিহঙ্গীর ন্যায় ছটপট করিয়া দিন কাটাইতেন। রাখাল প্রথমে খুব আপত্তি জানাইলেও ক্রমে যাতায়াতের ও গৃহের অবস্থানের কাল বৃদ্ধি পাইতে থাকে এবং বিশ্বেশ্বরীর সহিত তাহার ব্যবহারাদিও অনেকটা স্বাভাবিক হইয়া ওঠে। ঠাকুর বলিয়াছিলেন, তার পরিবারের কাছে থেকে আসিয়া আমি পাঠিয়া দিতাম, একটু ভোগ বাকি ছিল। রাখালের সহজ ব্যবহার দর্শনে পরিবারস্থ লোকেরা আশ্বস্ত হইয়া রাখালকে কর্মে প্রবৃত্ত করাইতে সচেষ্ট হইয়াছিলেন। রাখাল এই সংবাদ ঠাকুরের কর্ণগোচর করাইলে ঠাকুর বলিয়াছিলেন, ঈশ্বরের জন্য গঙ্গায় ঝাঁপ দিয়ে মরেছিস এ কথা বরং শুনব, তবু কারুর দাসত্ব করিস, চাকরি করিস এ কথা যেন না শুনি। আত্মীয় স্বজন কিন্তু ছাড়েন নাই। তাহারা যুক্তি দেখাইয়াছিলেন যে নিজের জন্য না হইলেও পরিবারের জন্য অর্থ উপার্জন করা উচিত, কারণ পরিবারের প্রতি তো একটা কর্তব্য আছে। সরলভাবে রাখাল তাই ঠাকুরকে জিজ্ঞাসা করিয়াছিলেন, আমার পরিবারের কি হবে? এই প্রশ্নে ঠাকুরকে নিরুত্তর থাকিতে দেখিয়া রাখাল গভীর চিন্তায় নিমগ্ন হইয়াছিলেন। যাহা হোক, স্বাস্থ্যের প্রয়োজনে বাধ্য হইয়া এবং হয়তো অলৌকিক বিধানে বাকি একটু ভোগ শেষ করিবারই জন্য তিনি অধুনা এইরূপ সন্দেহ দোলায়মান চিত্তে এখন গৃহে অবস্থান করিতে থাকিলেন। এদিকে ঠাকুর প্রসঙ্গক্রমে ভক্তদের বলিলেন, রাখাল এখন পেনশন খাচ্ছে, বৃন্দাবন থেকে এসে এখন বাড়িতে বাস করছে। রাখাল এইভাবে কিছুদিন স্বগৃহে বাস করিয়া সুস্থ হইবা মাত্র দক্ষিণেশ্বরে পুনরাগমন করিলেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।